আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের ইংরেজি বিভাগের শিক্ষার্থীগণ, আপনারা যারা 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের জন্য আজকে আমরা American literature এই সাবজেক্টের সাজেশনটি শেয়ার করব। ইনশাল্লাহ আপনারা এই সাজেশন থেকেই কমন পেয়ে যাবেন। তো দেখুন, আমি আপনাদেরকে প্রথমেই বলবো যে এখানে কিন্তু টোটাল 5টি গল্প রয়েছে। তো এখান থেকে আপনারা প্রথম তিনটা বিষয়ের উপর খুবই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, the young Goodman Brown, the Hurry Up and Sun Also Rises. তো দেখুন, এই তিনটা আপনারা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, কেননা প্রথম দিক দিয়ে খেয়ে যদি আপনারা উত্তর করেন, প্রথম থেকেই শুরু করেন, তাহলে কিন্তু আপনারা একটা ভালো নম্বর পাবেন আশা করা যায়। তো এখন একটি বিষয় যে এখানে কিন্তু আমি এমনভাবে উপস্থাপন করেছি বা এমনভাবে আপনাদেরকে সাজেশন দিয়েছি যে আপনারা একটি পড়লে আরেকটির উত্তর যেন করতে পারেন, অর্থাৎ এই তিনটা গল্প থেকে যে প্রশ্নই কেন না আসে আপনাদের উত্তর যেন মিস্টেক না হয়। আশা করি বিষয়টি বুঝাইতে পারছি। যেমন এইখানে যে আপনার একটা থিম, মেজর থিম, যদি দ্য হ্যারিয়াপের মেজর থিমটা পড়েন তাহলে সেই মেজর থিমের পাশাপাশি কিন্তু আপনারা সব বিষয় কিন্তু জানতে পারবেন। এই যে isolation, crisis identity, class conflict, এই হিউম্যান রেগ্রেশন, এই বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তাই আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু এই একটি বিষয় খুবই গুরুত্ব সহকারে পড়বেন, যে প্রথম তিনটা গল্প, অর্থাৎ প্রথম তিনটা গল্প আপনারা খুবই সুন্দর করে পড়বেন। এরপরে দেখুন, আপনাদের সিজ the day এর জন্য আমরা দুইটা প্রশ্ন রেখেছি। যারা ভাবছেন যে না আমরা পাঁচটা গল্প থেকে পাঁচটি উত্তর করব, তাদেরকে বলবো যে আপনারা সিজ the day থেকে এই দুইটা প্রশ্ন পড়বেন, American life and society and টাইটেলটা পড়ে ফেলবেন। আর বিলাভ থেকে supernatural element and pin picture of the house, এই দুইটা প্রশ্ন পড়লেই আশা করছি আপনারা কমন পেয়ে যাবেন। তো আপনারা যারা পাঁচটি পড়তে চাচ্ছেন তারা তো ভালো, পাঁচটা থেকে উত্তর করা সবসময় ভালো হবে, টিচার একটু বেশি ভালো মনে করবে। আর যারা মনে করতেছেন দুইটি বা একটি স্কিপ করে যাবেন, তাদেরকে বলবো কোনোভাবে প্রথম তিনটি স্কিপ করার চেষ্টা করবেন না। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। অবশ্যই এই সাজেশনটা ফলো করুন, আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।